নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর টান,
ভেসে আসে ওই সুমধুর টান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর টান,
ভেসে আসে ওই সুমধুর টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতই মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ও পুরাণ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতই মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল মানব, কোথা পেল তারা এই সুর অম্লান, কোথা পেল তারা এই সুর অম্লান।
জবাব একটা সবই আল্লাহর দান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ
মহান, আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়।
আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ,
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ
এলো রে দুনিয়ায়।
আয় রে সাগর আকাশ বাতাস
দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 গুঞ্জরণে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর টান,
ভেসে আসে ওই সুমধুর টান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
বলো যদি আকাশের উঁচা তারা, কোথা পেলে স্নিগ্ধ জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
বলো যদি আকাশের উঁচা তারা, কোথা পেলে স্নিগ্ধ জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানবের জীবন বিধান, কোথা পেল মানবের জীবন বিধান।
জবাব একটা সবই আল্লাহর দান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর টান,
ভেসে আসে ওই সুমধুর টান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান।
আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা সারা জমিন আসমান,
বিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, দেখে জুড়ায় যে আমার নয়ন। দূর নীলিমায় চাঁদ সিতারা, কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জোছনা রাত্রি দেখে জড়াই যে আমার নয়ন। দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ।
তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ। সে যে আমার মালিক,
সবার মালিক,
আমার মালিক, সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরায় সারা
জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
কে গড়ল বলো ধরায় সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল, করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখি অবিরল, তোমার নিয়ামত দেখি অবিরল, করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তবু যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম। সে যে আমার মালিক,
সবার মালিক, আমার মালিক, সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
কে গড়ল বলো ধরায় সারা
জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক, সবার মালিক,
আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
শুনলেন, ভাইকে দিতে হয়, পায় আমার কাছে।
ও 200 টাকা।
চলো বলো গজল বলো।
আচ্ছা আমার সঙ্গে একটু গাও।
Hello
Hello check hello hello check hello hello check hello hello check hello. আরে টোন দাও, tone. Hello check hello check hello hello. এটা দেখো কত আওয়াজ জোরে আছে। Hello check hello আচ্ছা পরে ঠিক করবো, থাক।
hello check. হ্যালো হ্যালো, এটা একটু তোলো তো এটা।
এক নবীজির আশিক।
হ্যালো চেক, হ্যালো চেক, এটা আমাকে দাও।
আর বাড়াও না তুমি। হ্যালো
হ্যালো চেক, দেখো
আমি ঠিক করছি আর তুমি
হ্যালো চেক, এটা তোলো, এটা
কলেজ। ও আরেকটা দিয়েছে তো, এটা নাও। হ্যাঁ হ্যালো বলো।
হ্যালো চেক, বাপরে এটা কড়কড়ে আওয়াজ।
হ্যালো চেক, ঠিক আছে ভাই, একদম ঠিক আছে, তুমি খুব ভালো স্যার।
হ্যালো হ্যালো চলো।
এক নবীজির আশিক কি বলছে শুনুন। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. একটু বলা যাবে না I love you Madina? একটু বলো, পুরস্কার দেবো, যে সবচেয়ে জোরে বলবে তাকে আমাদের তরফ থেকে পুরস্কার দেওয়া হবে, সে ইউটিউবার হোক আর তোমরা হোক, যে বলবে আজকের পুরস্কার দেবো, ঠিক আছে? দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। পদ্ম জলা থেকে যাব আমি, পদ্ম জলা থেকে যাব আমি ওই সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে মন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নুরি শাম্মা। চাহাত আমার পূরণ করো, চাহাত আমার পূরণ করো, একটি বার দিতে চুম্মা।
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you.
কেউ বলছে?
ওই চাচা বলছে।
একাই বলছে।
মাশাআল্লাহ।
আর তোমরা বলবে না I love you Madina? বললে গুনাহ হবে? বলো একটু জোরে বলো।
যদি না
I love you Madina, I love you Madina, I love you Madina. আরো জোরে। I love you Madina, I love you Madina,
I love you Madina. মাশাআল্লাহ। চলো।
হচ্ছে দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina.
I love you Madina, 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 I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে মন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নুরি শাম্মা। চাহাত আমার পূরণ কর, একটি বার দিতে চুম্মা।
I love you Madina, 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 I love you Madina.
নবীজির আশিক তার ভালোবাসা কেমন, আর এই দুনিয়ার আমার ইয়াং স্টার ভাইদের ভালোবাসা কেমন বলছে শুনুন। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
তাই তো।
হ্যাঁ, আমার জওয়ান যুবক ভাইরা যারা প্রেম করে কোথায় যায়? ভিক্টোরিয়া নিকোতে গিয়ে আড্ডা দেয়। কিন্তু যারা নবীকে ভালোবাসে তাদের কেমন ভালোবাসা বলছে শুনুন। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina.
I love you Madina, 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 I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina.
I love you Madina, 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 I love you
Madina, I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina MD Haider, love you Madina MD Haider, send করে দেখো না। Love you Madina MD Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলেট কভু করবে না।
I love you Madina, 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 I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina.
I love you Madina.
হচ্ছে
না? না হয় না।
আচ্ছা, এটা নবী আনা স্টেজ তো নাকি মরণ বাড়ির স্টেজ? হ্যাঁ, নবী আনা স্টেজ, নবীর মেহফিল। তাহলে একটু জোরে আওয়াজ দিতে হবে তো নবীকে যারা আমরা ভালোবাসি। যে সবচেয়ে জোরে বলবে, সত্যি বলছি আমি আজকে তাকে পুরস্কার দেব।
আমি বলবো, আমি বলবো, আমি এই তো, আমি দেবো তো, আমি বলবো জোরে।
হ্যাঁ, ঈসা ভাই কই একটু দেখো তো।
তোমার কাছে
না, তোমাকে দেওয়া যাবে না।
তুমি গিফটের লোক মোটে টাকা দিচ্ছ না, আজ দেবো মানে।
ও আল্লাহ, কে বলেছে আমি গিফটে? তুমি দেখো আমি কি করি আজকে, দেখো। I love you Madina,
I love you Madina,
জোরে বলো মায়েরা বোনেরা, জোরে বলো।
I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
I love you Madina, I
এটা তো
50 টাকা
50 টাকা দেবো যে সবচেয়ে জোরে বলবে।
love you Madina.
লে লে, দেখি কার জোর আছে। 50 টাকার ব্যাপার, লে চলো দেখি।
I love you Madina. মানে কেউ বিনা টাকায় আওয়াজ হবে না। হ্যাঁ,
সাবাস, এই বডি বিল্ডার।
আচ্ছা দেখি। I love you Madina,
Love you Madina.
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার মাদিনা। I love you. কে বলছে সবচেয়ে জোরে?
ওরা কি বলে?
কে বলছে?
কে বলছে তুমি বলো তো হিসাবে।
এই শোনো কালাম ভাই, ওরা তুমি কি বলে শুনেছো?
হ্যাঁ, কি বলছে বলো তো?
বলতে I love you ও সোনা, I love you Medina বলিল।
ও এইরকম বলছিস? হায় আল্লাহ।
তারপরে I love you জরিনাও বলছে এক একজন, I love you Zarina.
আমি কি বলছি?
হ্যাঁ ওই তো ওই তো ওইকে আমি দেখেছি খুব জোরে বলেছে।
আচ্ছা আয় দেখি তুই এই হ্যান্ডসাম হিরো, হিরো বয় দুজনে
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডসাম হ্যান্ডসাম। আর ওই যে জ্যাকেট যে বেঁধে রেখেছে ঠিক উঠেছে, মাশাআল্লাহ।
আয় দেখি তোরা, আয় দেখি তোদের পরীক্ষা নেব।
ঈশা ভাই এবারে চকলেটটা কেন?
হ্যাঁ, জোরে বলতে হবে। কি বলবি বলে? কি বলবো?
I love you Zarina.
না না না, I love you Madina বলবি, ঠিক আছে? দেখি বল।
I love you, Madina.
আরেকবার বল।
I love you, Madina.
I love you, I love you.
হ্যাঁ, ঠিক বলেছো।
I love you, Madina.
কি আওয়াজ দেখেছেন? I love you Madina.
বলে বলে গলা বসে গেছে। যা, তোরা দুজনে ভাগ করে নিবি, ঠিক আছে? 25 25 করে নিবি।
কেন ফার্স্ট সেকেন্ড করবে বললে তুমি পারলে না তাহলে জাজমেন্ট করতে?
না, দুজনেই ভালো বলেছে। না।
একজনকে 45, একজনকে 5 টাকা দাও।
না, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার,
মাশাআল্লাহ।